কার উপদেষ্টা উনি বোঝা যাচ্ছে না, সেজন্য এই ধরনের হচ্ছে। খালি হিন্দুদের নয়, অন্যরাও ওখানে অত্যাচারিত হয়েছে। কিছু দুষ্কৃতকারী খুন জখম করে বেড়াচ্ছে। সারা দুনিয়ার দেখা উচিত যাতে ওখানকার মানুষ শান্তি করা উচিত।
না, বিষয় এবং পণ্য
পড়োশি দেশে শান্তি থাকুক, এটা আমরা চাই। বেশি বাড়াবাড়ি করলে আমাদের খাবে দাবে হিন্দুদের উপর অত্যাচার করবে, তো আমাদের কিছু করতে হবে তো, চুপ করে বসে থাকতে পারি না। এখানে একটা চোর ডাকাত মারা গেলে যে মুসলমান হয়, আরব দেশ থেকে আওয়াজ ওঠে। আর হিন্দুরা ওখানে ভারতের দিকে তাকিয়ে আছেন, আর ওই হিন্দুরা বাঙালি। এখানে যে টিএমসি কথায় কথায় বাঙালি বাঙালি বলে লাফায়, ওখানে বাঙালিদের অত্যাচার। কার উপদেষ্টা উনি বোঝা যাচ্ছে না, সেজন্য এই ধরনের হচ্ছে। খালি হিন্দুদের নয়, অন্যরাও ওখানে অত্যাচারিত হয়েছে। কিছু দুষ্কৃতকারী খুন জখম করে বেড়াচ্ছে। সারা দুনিয়ার দেখা উচিত যাতে ওখানকার মানুষ শান্তি করা উচিত।
না, বিষয় এবং পণ্য।
পড়োশি দেশে শান্তি থাকুক, এটা আমরা চাই। বেশি বাড়াবাড়ি করলে আমাদের খাবে দাবে হিন্দুদের উপর অত্যাচার করবে, তো আমাদের কিছু করতে হবে তো, চুপ করে বসে থাকতে পারি না। এখানে একটা চোর ডাকাত মারা গেলে যে মুসলমান হয়, আরব দেশ থেকে আওয়াজ ওঠে। আর হিন্দুরা ওখানে ভারতের দিকে তাকিয়ে আছেন, আর ওই হিন্দুরা বাঙালি। এখানে যে টিএমসি কথায় কথায় বাঙালি বাঙালি বলে লাফায়, ওখানে বাঙালিদের অত্যাচার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।